আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ঘুম থেকে উঠে আমরা আজ সকাল সকাল চলে যাচ্ছি ইউনিভার্সাল স্টুডিওতে। আজ আমরা অনেক এক্সাইটেড, তাহলে চলেন সবাই একসাথে ইউনিভার্সাল স্টুডিও ঘুরে আসি। আমরা এখন চলে আসছি ভিভো সিটি মলে। এখান থেকে হেঁটে মেবি উপরে যেতে হবে। এখন আমরা লেভেল 3-তে যাচ্ছি। সকালের নাস্তাটা আমরা এখান থেকে সেরে নিচ্ছি। যেহেতু আমরা অনলাইনে আগে থেকে টিকিট কেটে রেখেছি, তাই আমাদের এখানে লাইনে অপেক্ষা করতে হয়নি। তাই আমরা এখন সোজা চলে যাচ্ছি মেট্রো রেলের দিকে। সেন্টোসা আইল্যান্ডের টিকিটগুলো আমরা হাতে নিয়ে এখন এগাচ্ছি, যেখানে মেট্রো রেলটা এসে দাঁড়াবে। আমরা শুনলাম 2-3 মিনিটের মধ্যেই নাকি মেট্রো রেল চলে আসে। এখন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মেট্রো রেলের অপেক্ষা করছি। মেট্রো রেলটা আসলেই আমরা চলে যাব ইউনিভার্সাল স্টুডিওতে। তো এই তো অপেক্ষা করছি, দেখি আমাদের মেট্রো রেল কখন আসে। ওই তো চলে আসছে। এখন আমরা দরজাটা খুললেই ঢুকে পড়ব ট্রেনের মধ্যে। বাবা, তুমি আমার হাতে ধরে দাঁড়াও, এখানে দাঁড়াও, সামনে এসে দাঁড়াও, তুমি আরো ভালো করতে পারবে। ওই যে দেখা যায়, দেখো আয়ান, দেখো দেখো দেখো,
কি?
ওই যে দেখো উপর, না উপর দিয়ে যাচ্ছে, কেবল কার যাচ্ছে, দেখো
ওই জাহাজ,
কেবল কার দেখছো
কেবল কার?
উপরে?
হ্যাঁ, ও কেবল কার। আমি এই গাড়িতে উঠতে চেয়েছি।
ওই যে নিচে থেকে হেঁটে যেতে হয়, দেখো গাড়ি দিয়ে আসলে নিচে নামাই দিত, ওই যে নিচে নামিয়ে দিত।
হ্যাঁ, আমিও উঠতে চেয়েছিলাম এটাতে আজকে।
ছবি তোলো, তুমি ছবি তোলো।
Next stop, Resorts World Station, Singapore's only first integrated.
Metro rail থেকে আমরা সেকেন্ড স্টেশনে নেমে পড়েছি। এই যে এখানে সব দেওয়া আছে, লেখা আছে কিভাবে করে যেতে হবে। এই সিঁড়ি দিয়ে নিচে নামলেই আর একটু হাঁটলেই মেবি আমরা ইউনিভার্সাল স্টুডিওতে যেতে পারবো। আমি প্রত্যেকটা মুহূর্তগুলো ভিডিও ধারণ করছি, যারা পরবর্তী সময়ে আসবেন তাদের বুঝতে অনেক সুবিধা হবে।
Dog not allowed. Ayan, dog not allowed.
এই তো খানিকটা সময় হাঁটার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গাটা দেখতে পাচ্ছি। আশা করছি আপনারা আমাদের সাথে দেখতে পাচ্ছেন। আমি এত এক্সাইটেড, আমি কথা বলতে পারছি না। আর তাছাড়া আজকে এত গরম যে গলাও শুকায় আসছে। সবাইকে দেখতাম সিঙ্গাপুরে আসলে সবাই এই ইউনিভার্সাল এই পৃথিবীটার সামনে এসে ছবি তুলতো। মানে আমি ভাবতেও পারছি না আজ আমি এখানে চলে আসছি, আলহামদুলিল্লাহ। আমরা সবগুলো টিকিট অনলাইনে আগে কেটে রেখেছি, তাই আমাদের বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না। লাইনে দাঁড়িয়েছে ওরা, ওরা জাস্ট দেখাবে অনলাইনে টিকিট, তারপর তারা আমাদেরকে যখন টিকিটটা দেবে আমরা টিকিট নিয়ে ইউনিভার্সালে এন্ট্রি করতে পারবো। টিকিট কাটার পরপরই আমরা এখন ভিতরের দিকে ঢুকে যাব, কারণ বাইরে এখন অনেক গরম, ভিতরেও গরম মনে হচ্ছে, কিন্তু এখানে আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। এই বোর্ডে পার্কের সব ডিটেলস দেওয়া আছে, যারা বুঝতে চায় এই বোর্ড দেখে বুঝে নেবে।
দাও টিকিট।
আসুন।
Yes. Thank you.
You na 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 na.
আজকের দিনটা ছিল আমাদের কাছে ম্যাজিকের মতো, কিন্তু এটার পরেও আছে আরো অনেক বেশি চমক। দেখা হবে পরের এপিসোডে, যেখানে আমরা ইউনিভার্সাল স্টুডিও সব চাইতে রোমাঞ্চকর জায়গায় পৌঁছে যাব এবং অনেক আনন্দ করব। দেখা হচ্ছে তাইলে নেক্সট এপিসোডে। আজকের জন্য আমার ভ্লগ এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, বাই বাই।